নিউ ইয়র্কে অবস্থানরত সব প্রবাসী বাঙালিকে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উপলক্ষে বাঙালির অন্যতম সাংস্কৃতিক তীর্থ শান্তিনিকেতন থেকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও নমস্কার। এবারের ভরা বসন্তে শান্তিনিকেতনে ভেসে এলো এই আনন্দবার্তা যে নিউ ইয়র্ক স্টেট সিনেট গত বাইশে জানুয়ারি দু হাজার পঁচিশ তারিখে জারি করা তাদের এক ঘোষণাপত্রে বাংলা নববর্ষ উদযাপন অনুষ্ঠানকে সে রাজ্যে সরকারিভাবে স্বীকৃতি প্রদান করেছে। চোদ্দ এপ্রিল দু হাজার পঁচিশ নিউ ইয়র্কে এবার যে বাঙালির নববর্ষের আনন্দে বিশেষ একটা মাত্রা যুক্ত হবে তাতে সন্দেহ নেই। শান্তিনিকেতন থেকে আমিও মনে মনে এই আনন্দ অনুষ্ঠানের সনিষ্ঠ শরিক থাকব। বাংলা নববর্ষের এই স্বীকৃতিকে বাঙালি জাতিসত্তার স্বাতন্ত্র্য ও সাংস্কৃতিক ক্ষেত্রে বাঙালির অতুলনীয় ঐশ্বর্যের স্বীকৃতি বলেই আমি মনে করি এবং বাঙালি হিসেবে আমি যে খুবই আনন্দিত তা বলাই বাহুল্য। উনিশ শতক থেকেই আমেরিকায় বাঙালির বৌদ্ধিক ও সাংস্কৃতিক জয়যাত্রা একটি ঐতিহাসিক ঘটনা। এখন যারা আমেরিকায় প্রবাসরত বাঙালি, তারা এই ধারা বয়ে নিয়ে চলেছেন জেনে আমি খুব খুশি। মনে রাখতে হবে, বাঙালির শুধু অন্নে বস্ত্রে চলে না, তার চায় মনের ডানা মেলবার একটা বাধা বন্ধহীন উদার আকাশ। বাংলা ভাষা ও সংস্কৃতিই হল বাঙালি জাতিসত্তার অব্যর্থ অভিজ্ঞান। বাঙালি যে ভূগোলেই অধিষ্ঠান করুক, সে তার সঙ্গে নিয়ে যায় একখানা মানসিক বঙ্গদেশ। যেসব উদ্যোক্তার চেষ্টায় এবং যাদের সৌজন্যে এই স্বীকৃতি প্রাপ্তি, তাদের সবাইকে জানাই বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশের আন্তরিক শুভেচ্ছা। বিশ্বব্যাপী সূচিত হোক বাঙালি আত্মপরিচয় প্রতিষ্ঠার নতুন জয়যাত্রা।